জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। নমস্কার বন্ধুরা, আজকের দিনে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো সমস্যা রয়েছে। বিভিন্ন প্রকার সমস্যায় জর্জরিত হয়ে মানুষ যখন তার থেকে বেরোবার পথ পায় না, তখন সে আশ্রয় নেয় কোনো জ্ঞানী ব্যক্তির, কোনো ধর্মগুরুর বা ভগবানের কাছে। তবে আমাদের এই পৃথিবীতে এমন কিছু সিদ্ধ পুরুষ জন্ম নিয়েছেন যাদের ভগবানেরই অংশ বলা হয়ে থাকে, যার মধ্যে একজন হলেন বাবা লোকনাথ ব্রহ্মচারী, যাকে মহাদেবের অংশ বলা হয়। বাবা লোকনাথ সাধারণ মানুষের কল্যাণার্থে বহু মূল্যবান উপদেশ দিয়ে গেছেন, যা আমরা লোকনাথ বাবার বাণী বলে থাকি। তার বলা সেই সব বাণী যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে মেনে চলতে পারি, তাহলে অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তাই আজকের ভিডিওতে বাবা লোকনাথের এমনই সাতটি বাণী আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি এই বাণীগুলি আপনাদের জীবনকে অনেক সুন্দর করে তুলবে। খুব মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। শুরু করছি বাবা লোকনাথের বলা সেই সাতটি মূল্যবান বাণী। আপনারা খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন। বাবা লোকনাথের প্রথম বাণীটি হল, ধার্মিক হতে চাইলে প্রতিদিন রাতে শোবার সময় সারাদিন কাজের হিসাব নিকাশ করবি। অর্থাৎ ভালো কাজ কি করেছিস এবং মন্দ কাজ কি করেছিস সেটা ভেবে মন্দ কাজ যাতে আর না করতে হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। তার দ্বিতীয় বাণীটি হল, সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র সোপানস্বরূপ, সন্দেহ নেই। তার বলা তৃতীয় বাণীটি হল, অর্থ উপার্জন করা, তা রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। তার চতুর্থ বাণীটি হল, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন। বাবা লোকনাথের পঞ্চম বাণীটি হল, গর্জন করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। তার ষষ্ঠ বাণীটি হল, দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমি পাব, আমি গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার চেষ্টা করবি। এবং তার সাত নম্বর বাণীটি হল, যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি। এবং সর্বশেষে বাবা লোকনাথ সকলের উদ্দেশ্যে যে কথাটি বলে গেছেন সেটি হলো, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি রক্ষা করব। এরকমই বাবা লোকনাথ ব্রহ্মচারীর আরও বহু মূল্যবান বাণী আমাদের সকলের উদ্দেশ্যে বলে গেছেন। সেই সকল বাণী যদি আমরা মেনে চলার চেষ্টা করি তাহলে জীবন থেকে অনেক সমস্যারই সমাধান হতে পারে। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আমাকে comment বক্সে অবশ্যই লিখে জানাবেন, আমি চেষ্টা করব সেই সকল বাণী আপনাদের সামনে উপস্থাপন করতে। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় বাবা লোকনাথ লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়।